যাদের জিনিসটা একবারেই আর কি, যাদের বয়স হয়ে গেছে অনেক, যাদের জিনিসটা একবারে অকার্য হয়ে গেছে, তারা কিন্তু এই বেল প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এই বেল প্রোডাক্টটা ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা ফলাফল পেয়ে যাবেন। যাদের জিনিসটা ছোট তারা কিন্তু জিনিসটাকে আর কি বড় করে ফেলতে পারেন বা আর কি ঘন্টার পর ঘন্টা আপনার পার্টনারকে সময় দিতে পারবেন বা এনজয় করতে পারবেন দুজনই। তো অনেক কারই বা না ইচ্ছা করে সে তার পার্টনারকে সময় দেওয়ার, তো আপনার কিন্তু এটার সাহায্যে আপনি পার্টনারকে সম্পূর্ণ সময় দিতে পারেন। তো এটা হচ্ছে একটা অরিজিনাল আর কি বাহিরের প্রোডাক্ট। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন বেলটা কিন্তু অনেক ভালো, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণের মোটা। আর দেখেন ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্র দিয়ে আপনাদের ওই ছোট জিনিসটা দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। তো আপনাদের অন্য কিছু ইউজ করতে হবে না, এটার সাহায্যে আপনি সব কার্যকারিতা করে ফেলতে আর কি কাজ সম্পূর্ণ করে ফেলতে পারবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা দামি প্রোডাক্ট, হ্যাঁ, একটা অরিজিনাল প্রোডাক্ট। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারেন। বা এটা অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার অ্যাডভান্স 200 টাকা বিকাশ করতে হবে, বিকাশ করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো সবাই এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।